পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা কোনটা? সেটা যেখানে আপনি থাকেন, যেখানে আপনার বর্তমান বসবাস, যেখানে আজকাল আপনি নিঃশ্বাস নিচ্ছেন, প্রশ্বাস নিচ্ছেন, যেখানে আপনি থাকেন সেটাই শ্রেষ্ঠ জায়গা। আমার কে ভালো বন্ধু, আমার কে বেস্ট ফ্রেন্ড, আমার কে জানে দোস্ত? আমি নিজে। আমার সবচেয়ে বড় শত্রু আমার মধ্যেই বসবাস করে। যত কলঙ্ক, যত হিংসা, যত নোংরামি, যত নেগেটিভ চিন্তা, সেটাই আমার শত্রু। কখনো উতলা হয়ে যান, যদি মনটা অস্থির হয়ে যায়, যদি দেখেন পথ পাচ্ছেন না, কোন পথে কি করবেন, তখন জায়নামাজ নিয়ে সেজদায় নেমে পড়ুন।